পিছান।
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
ভাইয়ের রক্তের কারণে আজকে মুক্তভাবে বাংলাদেশের মানুষ তার জীবনযাত্রা এবং ধর্মীয় কৃষ্টি উদযাপন করতে পারছে, সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে আজকে বাংলাদেশের বিরুদ্ধে দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত চলছে। যতক্ষণ পর্যন্ত একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে। আজকে এই নববর্ষে আব্দুস সালাম পিন্টু আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। আমরা তার হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ থাকবো। এই হবে আজকে নববর্ষের আমাদের প্রতিজ্ঞা। আমি সকলকে আব্দুস সালাম পিন্টুর পরিবারের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, তার সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, আব্দুস সালাম পিন্টু জিন্দাবাদ, জিন্দাবাদ। নববর্ষ সকলকে ধন্যবাদ।
এটা বাংলাদেশের একটি ঐতিহ্য। সেই ঐতিহ্য আমাদের দেশনায়ক তারেক রহমান সারা বাংলাদেশেই এই বৈশাখী, এই নববর্ষের যে উদযাপন, সেটি করার জন্যে আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে আমরা ভূঞাপুর বিএনপি তথা ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন আজকে আমরা সেই তারেক রহমানের নির্দেশনায় আজকে এই শুভ নববর্ষ পালন করতে যাচ্ছি এবং সেই সাথে সকলকেই আজকের এই দিনে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভ নববর্ষে আমরা সকল ধর্ম পেশার মানুষ দীর্ঘদিন পর এই জালিম সরকার এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণভাবে নববর্ষ পালন করতেছি। এই কারণে আমরা এদেশের সুখ শান্তি মঙ্গল কামনা করি এবং সকল ধর্ম পেশা এবং জাতি এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বাংলা নববর্ষ এবং এই দেশবাসীকে অভিনন্দন, শুভ নববর্ষ।
ফ্যাসিস্ট মুক্ত সুন্দর পরিবেশে নববর্ষ পালন করতে পারছি। আজকে আমাদের অঙ্গীকার হবে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য। এই দেশের সকল ধর্ম বর্ণের সকল মানুষ মিলেমিশে আমরা যেন একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, এটাই হচ্ছে আজকের দিনের অঙ্গীকার।
আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টু, যিনি মজলুম জননেতা, দীর্ঘ কারাবাসে ছিলেন, তিনি ইতিমধ্যে মুক্ত হয়েছেন। আমাদের আরেক নেতা যিনি সারা বাংলাদেশের আইকন যুব নেতা ছিলেন, এখন কেন্দ্রীয় বিএনপি প্রচার সম্পাদক, এই গোপালপুর ভুয়াপুরের মাটির সন্তান। আমরা ভুয়াপুরবাসীকে এই নববর্ষের শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে দীর্ঘদিন পরে আমরা একটি মুক্ত দেশে মুক্তভাবে পহেলা বৈশাখ উদযাপন করছি এবং আজকের এই দিনে আমাদের প্রতিজ্ঞা হোক আমাদের এটি যে এই দেশে আর যেন কোনো ফেসিবাদের জন্ম না হয়। ফেসিবাদ মুক্ত হয়েছে, আবহমান বাংলার এই ঐতিহ্য কৃষ্টি সকলে মিলে যেন আমরা আগামী দিনে ধরে রাখতে পারি এবং বাংলাদেশের যে ঐতিহ্য আছে, গণতন্ত্র, সকলের ধর্মনিরপেক্ষতা, সব মিলিয়ে যেন আমরা চলতে পারি। আমি আবারও আপনাদের মাধ্যমে ভুয়াপুরবাসী এবং দেশবাসী তথা আমাদের সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
শুভ নববর্ষ উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল ভূঞাপুর থানা শাখার উদ্যোগে আজকে আমরা কর্মসূচি নিয়েছি। শহীদ জিয়ার সৈনিক হিসাবে, সালাম পিন্টু কর্মী হিসাবে আমাদের সবারই কামনা যাতে আগামী বছর আমরা সুস্থ সুন্দরভাবে বসবাস করতে পারি।